কি কারণে আজকে আপনাদের এখানে যে সড়ক অবরোধ করলেন?
নমস্কার, আমরা আজকে হ্যাপি ক্রিসমাস। আপনি সকল আমরা সারা ত্রিপুরা মিডিয়াকে আমি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমার এখানে যে অবরোধ, এই বিক্ষোভ প্রদর্শন, এটা মূল উদ্দেশ্য হলো বিগত এই আমরা যারা প্রি-98 রিটার্নিস ভারতের সংবিধান আইন অনুসারে স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। আসার পরে আমাদের যে পুনর্বাসন এবং রিহ্যাবিলিটেশন স্কিমের জন্য উন্নয়নের প্রকল্পে বিগত এই বামফ্রন্ট আমলে যেটা 45 কোটি টাকা আমাদের যারা চুক্তি বাইরে যে আত্মসমর্পণকারীদের জন্য পুনর্বাসন দেওয়ার লাগি 45 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। সে বরাদ্দ এই 22 তারিখ মে 2007-এ সে টাকা বরাদ্দ করা হয়েছিল। হওয়ার পরে, তো বরাদ্দ করার পরে এরপরে 2008 থেকে ইমপ্লিমেন্টিং করা হয়। মানে এর মধ্যে ইমপ্লিমেন্টিং যে চলছিল মোটামুটি 2018 অবধি মানে রানিং ইমপ্লিমেন্টিং করা হলো। তারপরে 2018-র মধ্যে যেহেতু করোনা ভাইরাস টাইরাস বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে একটু বন্ধ হয়ে গেছে আমরা স্কিমটা। বন্ধ হওয়ার পরে এখনও পর্যন্ত কোনো অবধি মানে এই স্কিমটা উল্লেখ নেই, যার কারণে আজকে আমরা মূল উদ্দেশ্য আমাদের সারা ত্রিপুরা স্টেট গভর্নমেন্টের আমরা অনুরোধ যে আরও আমরা 45 কোটির ভিতরে আমরা এক্সপেন্ডিচার আরটিআই ভিতরে আমরা কাগজ পেয়েছি, কত টাকা সামথিং খরচ হয়ে গেছে। এই সামথিং আপাতত 22 কোটি টাকা খরচ হয়ে গেছে। তারপরে বাকি টাকাটা আরও 23 কোটি টাকা, সেটা পুনরায় আমরা এই রিহ্যাবিলিটেশন আবার বিভিন্ন উন্নয়নের আবার পুনরায় স্কিম চালু করা হোক, সে অনুরোধ এক নাম্বার। দ্বিতীয় number, CM rubber mission, আমরা যে রিটার্নিসের ক্ষেত্রে যেটা CM rubber mission implementing করা হইল, এটা হইলো 2021 থেকে আরম্ভ কইরা আপাতত 4 বছর রানিং চলেছে। চলার পরে 3 বছর রানিং মোটামুটি কোনো নো প্রবলেম ছাড়া মানে ইমপ্লিমেন্টিং হয়ে গেছে। কিন্তু এবারে যে এই 2025-এর যখন যে ইমপ্লিমেন্টিং হলো, এখনও এখন প্রবলেম হয়ে গেছে। কারণ হয়েছে চারা স্যাম্পলিং দিছিল, চারা বিতরণ করছে, করার পরে এখন চারা লাগে ছাড়া, এরপরে চারা বাঁচাইতে গেলে এই মানে ফেন্সিং লাগে, বেড়া লাগে আর কি। সে ফেন্সিং টাকাটা এখন দেওয়া হয়নি। দিছি, কারণ কিছু অংশ দিছিল 16,800 ভিতরে মাত্র 6,000 টাকা প্রত্যেকটা ব্লকে দেওয়া হলো, বাদ বাকি টাকা নেই। কারণ এটা আমরা ফাইন্যান্স ডিপার্টমেন্ট এবং ট্রাইবাল ওয়েলফেয়ার এখনও বিভিন্ন জায়গায় গিয়া দেখছি, দেওয়ার পরে কিন্তু আমি যাওয়ার পরে কিতা করলো, টাকা নাই, এখন যদি টাকা আইলে তো পরে দিমু। তো কবে টাকা আইবো? আবার সামনে তো এডিসি ইলেকশন, নির্বাচন আইবো, নির্বাচন আসলে পরে এদিক সেদিক হয়ে আমরা রাবার চারা বাঁচাইতে খুব অসম্ভব, যার কারণে এটাও একটা কনফিউজ। তারপরে আরেকটা জিনিস হলো এই rubber mission, CM rubber মিশনের মধ্যে আরেকটা জিনিস আছে, এখনও প্রতিটি ব্লকের গিয়া সাইরা আমরা একটা কনফিউজ আছে এটাও, কারণ ব্লক চেয়ারম্যান সই ছাড়া আমরা এটা ইমপ্লিমেন্টিং করতে পারতো না। তাইলে ব্লক চেয়ারম্যান এখনও আমরা কনফিউজ করে, আমরা উপর বিভিন্ন ধরনের যন্ত্রণা কইরা সারা সই দেই না, তারপরে সিজনের অনুসারে আমরা কাজ করতে পারতেছি না, এখনও কাইজা কাইজি এমুক সমুক হেই সেই বকর সকর। এটা যাহাতে ব্লক চেয়ারম্যান সই ছাড়া আমরা রিটার্নিসের ক্ষেত্রে যেটা সিলেকশন করছিল সেটা তো আমরা সুস্থভাবে ব্লক চেয়ারম্যান সই ছাড়া আমরা দেওয়া হোক। এটা এতটুকু আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন। কিন্তু এটা নিয়ে আজকে ত্রিপুরা গভর্নমেন্ট যে কোনো দপ্তর থেকে বা ট্রাইবাল ওয়েলফেয়ার, এরপরে হোম ডিপার্টমেন্ট থেকে আমরা আজকে সাড়া না দেয়, ব্যবস্থা না দেয়, মিটিং বা যে কোনো একটা সিদ্ধান্ত না দেয়, তাহলে তো আমরা আজকে সারাদিন আবার আগামী কালকেও আমরা এখনো এই বিক্ষোভ থাকবো।
আচ্ছা, মোট কত ঘন্টার এই পথ অবরোধে সামিল হবেন আপনারা?
এটা তো আমরা সীমাবদ্ধ, কোনো ঘন্টা নাই। আমরা যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট সাড়া না দিই ততক্ষণ পর্যন্ত আমরা এটা থাকবো।
আচ্ছা, রাজ্যের আর কোথায় কোথায় আপনাদের এই সড়ক অবরোধ হচ্ছে?
না, না, একটাই, শুধু এ রুট, এটা একটাই, আর তো কোনো জায়গা হ্যাঁ, শুধু বড়মুড়া এই হাথাই কতর ভিতরে আসলো, আর কোনো থেকে করছে না আর কি।
বড়মুড়াতেই?
ঠিক আছে।